আপনারা যে ফটকে সাংবাদিক, ফটকে কন্টেন্ট ক্রিয়েটর, সবগুলোর আনফলো করে দেবো। আর যারা বিদেশে আছেন এগুলারে ফটকে গুলারে, আর ভালো ভালো দুই একটা ছাড়া ফটকে গুলো সবগুলো আনফলো করে দেন। হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে একটা সুন্দরবনের বা উপকূলীয় অঞ্চলে যে ঘূর্নিঝড় রেমালের একটা যে আতঙ্ক আমরা হানছে বর্তমান বাংলাদেশের প্রায় প্রায় আশি থেকে নব্বই হাজার ফ্যামিলি ঝুঁকির উপরে আছে বর্তমান সময়ে। কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে মোবাইল সাংবাদিক, এদেরকে সবাইকে ফলো দিয়ে রাখছি। বিশেষ করে খুলনা কিংবা বাগেরহাট জেলা বা বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর এলাকার সব মোবাইল সাংবাদিককে ফলো করে রাখছি। এদেরকে এদেরকে দিয়ে এলাকার কোনো খোঁজ খবর আমরা আসলে আশা করতেছি বিদেশে থেকে। বিদেশে লক্ষ লক্ষ মানুষ বিদেশে বসবাস করে। বাংলাদেশের আমাদের বাগেরহাট জেলা এবং পিরোজপুর জেলার ম্যাক্সিমাম ফ্যামিলির থেকেই একজন কেউ না কেউ বিদেশে, কোনো কোনো ফ্যামিলির থেকে তিনজন চারজন, এবং যে ফ্যামিলির থেকে বিদেশে নাই কম করে হলেও একজন বিদেশে আছে। এমন তো অবস্থায় এই যে মোবাইল সাংবাদিকগুলো, এরা বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, এরা বিভিন্ন সেরিগো ছবি তুলে বেড়ায়, বিভিন্ন বিভিন্ন শয়তানি দুষ্টামি করে এরা ফেসবুকে পোস্ট করে। অথচ এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, কেউ ফেসবুকে বা কিংবা ইউটিউবে ছাড়লো না। এখন বন্যা শেষ, এখন সবাই মনে করেন ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতেছে। দায়িত্ব জিনিসটা কারে বলে? আপনি যদি সাংবাদিকত্ব করেন বা সাংবাদিক যদি হন, তাহলে ঘূর্ণিঝড়ের মতো এরকমের সিচুয়েশনে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, আপনাদের সংবাদ তৈরি করতে হবে। যদি সেটা না পারেন তাহলে আপনি কি এর সাইডের সাংবাদিক? আপনি কিসের সাইডের সাংবাদিক? আপনি কি কি সাংবাদিক? ঠিক আছে, কিছু কিছু পোলাবাইন আছে দেশে বড় ধরনের রাজনীতি করে, রাজনীতি মাজনীতি করিয়া ধাপাইয়ে বেড়ায়, দুই দিন পরে উনি সৌদি আরবে তাবুক টানতে আছে। এই টাইপের রাজনীতি করলে তো হইবে না, এই টাইপের সাংবাদিকত্ব করলে তো হইবে না। মাঠে থাকলে ঠিকমতো থাকতে হবে। এরকমের সিচুয়েশনে আপনারা বলতে পারেন যে কারেন্ট নাই, মোবাইলে নেটওয়ার্ক নাই। অনেক চ্যানেলে, দুই একটা চ্যানেলে দুই একজনে, বিশেষ করে যে রামদার যে একটা চ্যানেল আছে নিউজ টোয়েন্টি ফোর, তো এই তারা কিন্তু সবসময়ের জন্য ভিডিও আপডেট দিছে, মানে কম বেশি তারা আপডেট দিছে, এছাড়া কেউ আপডেট দেয়নি। সুতরাং আপনারা যদি মোবাইল সাংবাদিকত্ব করেন বা ছোট বড় সাংবাদিকত্ব করেন, অনেকের দেখি বিভিন্ন ধরনের বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন। শোনেন, দৌড়ন্য জায়গা থাকলে একশো জন ভয় পাই না, এরকম এটা আমিও, ঠিক আছে। আপনি একটা মোবাইল চার্জ দেওয়া অত কঠিন কিছু না। বাংলাদেশে আমাদের বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে ম্যাক্সিমাম, যদিও এখন কারেন্ট আছে, কিন্তু কারেন্ট আওয়ার আগে প্রত্যেকটা ফ্যামিলিতে সোলার ছিল, সেই সোলারগুলো এখনো প্রত্যেকটা ঘরে আছে। সুতরাং একটা মোবাইল চার্জ দেওয়া অত কঠিন কিছু না, সেটা নিয়ে আসলে অজুহাত দেখাইতে পারবেন না। আপনারা যে ফটকে সাংবাদিক, ফটকে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে যে ফটকে বলে মানুষে, এটা সত্য কথা। আর আজকে প্রমাণ হয়ে গেছে। এত বড় একটা দুর্ঘটনায়ও আপনারা ঘরে খাতা মুড়ে দিয়ে ঘুমাই রয়েছেন। কি এর সাইডের সাংবাদিক আপনারা? সবগুলোর আনফলো করে দেবো। আর যারা বিদেশে আছেন এগুলারে ফটকেগুলারে, আর ভালো ভালো দুই একটা ছাড়া ফটকেগুলো সবগুলো আনফলো করে দেন। এগুলোর দিয়ে কোনো কাম নেই। এগুলো কি আর, এগুলো এগুলো বানিকেরি করতে এসেছে। যে।